ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, Kharchi পুজোয় বিশেষ নজরদারি রাখছেন জেলা শাসক নিজেই। তিনি জানিয়েছেন যে বিশেষ সিকিউরিটি টিম থাকছে Kharchi মেলাতে। Kharchi মেলায় যারা আসছেন দর্শনার্থী, পুণ্যার্থী, তাদের যাতে কোনো রকমের অসুবিধে না হয়, কোনো রকম নিরাপত্তায় গাফিলতি না থাকে, সেই কারণে কিন্তু বিশেষ সিকিউরিটি টিম থাকছে Kharchi মেলায় এবং একাধিক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যেই জেলা শাসক তা নিয়ে জানিয়েছেন। পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে সমস্ত রকমের নিরাপত্তা ব্যবস্থা, মেডিকেল টিম সবকিছুই রয়েছে Kharchi মেলায় এবং প্রত্যেকটি দর্শনার্থী, প্রত্যেকটি পুণ্যার্থী যদি যেন সুরক্ষিত থাকেন, যেন কোনো অসুবিধা না হয়, সেই নিয়ে কিন্তু যথেষ্ট তৎপর জেলা প্রশাসন এবং জেলা শাসক নিজে জানিয়েছেন যে বিশেষ সিকিউরিটি টিম থাকছে Kharchi মেলায়। তিনি কি জানাচ্ছেন শুনবো।
देखिए, मेला के लिए लगभग 5 TSR की कंपनीज मोबिलाइज की गई हैं और साथ साथ 200 से ऊपर स्टेट पुलिस के लोग भी होंगे। इसके साथ साथ 150 scouts and boys and scouts से भी हमने लोगों को मोबिलाइज किया है क्राउड कंट्रोल करने के लिए, और मेला कमेटी के भी वॉलंटियर्स हैं। तो अगर आप सिक्योरिटी के हिसाब से देखें तो बहुत ही पुख्ता सिक्योरिटी की गई है। साथ ही साथ आज के बंद को लेके भी पुलिस की तरफ से आपने भी ऑब्जर्व किया होगा, नाकाओं पे कहीं कहीं पे सिक्योरिटी अवेलेबल है, पेट्रोलिंग व्हीकल्स अवेलेबल है और मैं देख सकता हूं कि आम नागरिक जो है वो काफ़ी संख्या में मौजूद हैं, खासकर मंदिर के अंदर जो दर्शालु हैं। और साथ साथ जितने भी हमने स्टॉल प्लान किए थे, 800 के आसपास स्टॉल, वो सारे के सारे फुलफिल हो गए हैं। उम्मीद करता हूं कि आने वाले 7 दिनों में लोग सेफ और सिक्योर माहौल में इस पूजा का आनंद लेंगे। देखिए, मेला के लिए लगभग 5 TSR की कंपनीज मोबिलाइज की गई हैं और साथ साथ 200 से ऊपर स्टेट पुलिस के लोग भी होंगे। इसके साथ साथ 150 scouts and boys and scouts से भी हमने।
আর যেমনটা আপনারা শুনলেন যে জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানাচ্ছেন মেলায় 5 কোম্পানি TSR মোতায়েন করা হয়েছে, তার পাশাপাশি 200-র উপরে স্টেট পুলিশ অর্থাৎ রাজ্য পুলিশ রয়েছে, এর পাশাপাশি রয়েছে স্কাউট এবং বিশেষ সিকিউরিটি টিমও কিন্তু মোতায়েন করা হয়েছে গোটা মেলা প্রাঙ্গণে, যাতে কোনো রকমের অসুবিধা না হয়। গোটা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখছেন জেলা শাসক নিজেই এবং তিনি এনশিওর করছেন, তিনি জানাচ্ছেন যে সমস্ত রকমের ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নিয়েছে জেলা প্রশাসন, কোনো রকমের কোনো অসুবিধা হওয়ার কথা নয় এবং পর্যাপ্ত পরিমাণে, যেমনটা জানাচ্ছিলেন তিনি, 5 কোম্পানি TSR, 200-র উপরে রাজ্য পুলিশ, পাশাপাশি স্কাউট এবং একাধিক সিকিউরিটি টিম কিন্তু রয়েছে, যেমনটা তিনি জানাচ্ছিলেন Kharchi মেলাতে।
ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।